মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন চার চৌষট্টি জিবি গেমিং ফোন, মাত্র তিন হাজার টাকা ভাইয়া, তাও আবার অফিসিয়াল ফোন। একদম হ্যামার টেস্ট করে দেবো ভাই, একদম হ্যামার টেস্ট। না ভাই, আসার দেওয়া লাগবে না, এর আগে যে না সারাইছেন আপনি ফোন।
একটা আচার দিয়ে দিই, একটা আচার দিই, একটা
না না ভাই প্লিজ ভাই, না ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই, না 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 ভাই, আজকে ফোন আসার দিয়ে না ভাই, ভাই ফোন আসলে ফোন ভাঙবো ভাই, ফোন আসতে দিলেন ভাই প্লিজ ভাই।
আমি একটা আচার দিব। আরে ভাই আমি করে
এই যে দিছে রে, দিছে দিছে দিছে, দেখেন দেখছেন ভাই, একদম waterproof phone, hundred percent test করে দিতে পারো ভাই। দেখেন যেমনে চান ভাই, দেখেন একদম ওয়াটারপ্রুফ ভাই, আপনাদের কেমনে বোঝাবো ভাই, দেখেন একদম ওয়াটারপ্রুফ ভাই, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন ভাই। চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ভাই, যেমনে চাইবেন এমনি দেবো ভাই, ফিফটি পার্সেন্ট প্রায় ডিসকাউন্টে দেবো ভাইয়া। যারা যারা নিতে চান এখনই চলে আসুন, আমাদের শপের ঠিকানা ধামরাই ইলেকট্রনিক্স। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম আমাদের সব থেকে আকর্ষণীয় কিছু মডেল নিয়ে, যেগুলো হচ্ছে বিভিন্ন curve display phone, super AMOLED display phone, যেগুলো মার্কেট প্রাইস অলমোস্ট পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার প্রোডাক্ট। আজকে সেই প্রোডাক্টগুলো আপনাদের দেবো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে ভাইয়া। তারা কোথাও যাবেন না ভাই, আজকে আমাদের সর্বনিম্ন স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন টপ গেমিং ফোন পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। সে পর্যন্ত আপনারা আমাদের সকল ভিডিওর সঙ্গে থাকুন, আমরা ভিডিওর মাঝখানে বলে দেবো কোন কোন ফোনগুলো সব থেকে লো প্রাইস এবং বিগ বিগ ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা। তার আগে চলুন আমরা শুরুতে শুরু করি আপনার একটা অপ্পোর ফোন নিয়ে ভাইয়া। আমার যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে অপ্পো এ সেভেন্টি ওয়ান, যেটি পাচ্ছেন আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, in display fingerprint, super AMOLED display পাচ্ছেন ভাইয়া। যেটা নর্মালি আমরা দেখেন, এটা আসলে আমার ফিঙ্গার দেওয়া নাই, আপনার হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট, একবার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন ভাই অপ্পো এ সেভেন্টি এইট, যেটার নর্মালি প্রাইস হচ্ছে অলমোস্ট বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, বাট আমাদের কাছে যারা যারা নেবেন, আমি ফার্স্টে বলছিলাম প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো ভাইয়া। তো পঁয়ত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা ফোন কত টাকা হতে পারে? মাত্র আঠারো হাজার টাকায় দেবো ভাইয়া অপ্পো এ সেভেন্টি এইট ভাইয়া। আঠারো হাজার না, আজকের অফার দিব মাত্র সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি ভাইয়া। ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা করে দেবো। আর কি চাই মানুষ, যেভাবে চাই সেভাবে দেবো। মাত্র ষোলো হাজার টাকা পাচ্ছেন অপ্পো এ সেভেন্টি এইট ভাইয়া। তার আগে একটা কথা বলি ভাই, আমাদের আগের যে ইউটিউবের অফিসিয়াল যে চ্যানেলটা ছিল আপনারা জানেন, এটা আমাদের সেকেন্ড ভিডিও ভাই। ওই চ্যানেলটা আমরা একটা যে কোনো একটা কারণবশত আমাদের ইউটিউব চ্যানেলটা টার্মিনেট হয়ে গেছে, যার জন্য আমরা নতুন করে ইউটিউব চ্যানেল খুলছি ভাই। আপনারা যারা যারা ধামরাই ইলেকট্রনিক্স এবং usedbd dot com ভালোবাসেন, প্লিজ যারা আমার ভিডিও দেখতেছেন সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবে ভাইয়া। আমার যে চ্যানেলটা টার্মিনেট হয়ে গেছে ভাই, আমি একটা গাজাবাসীর একটা ভিডিও ছাড়ছিলাম ভাইয়া, কিন্তু তারা আমার ভিডিওটা সুন্দরভাবে করতে দেয় নাই ভাইয়া। তারা আমার ভিডিওটা ছাড়ার আগেই পুরো ভিডিও আমার চ্যানেলটা টার্মিনেট করে গেছে ভাইয়া। যদি আপনারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ভাইয়া। ঠিক আছে গাইস, নেক্সট যে ফোনটা দেখাবো সেটা থেকে স্টার্ট করি। আমরা প্রথমত কম প্রাইস থেকে স্টার্ট করি। যেমন এটা হচ্ছে Samsung S eight S seventy one, in display fingerprint পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, যেটার মার্কেট প্রাইস অলমোস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম ভাইয়া। এটা ইউজ ফোন, অলমোস্ট ভালো ইউজ হয়েছে ভাইয়া, প্রায় এক দুই বছর ইউজ হয়ে গেছে আপনার। যদি এটা কেউ আমাদের কাছ থেকে নেন পঁয়ত্রিশ চল্লিশ কোনটাই না ভাইয়া, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো ভাই, seventy percent seventy percent discount কত টাকা হয়? প্রায় অলমোস্ট চল্লিশ হাজার টাকার ফোন মাত্র তেরো হাজার টাকায় দেবো ভাই, বারো হাজার টাকায় দেবো আজকে, বারো হাজার টাকায় দিব, বারো হাজার টাকা, বারো হাজার টাকায় পাচ্ছেন Samsung A seventy one full in display fingerprint. আজকের প্রাইস মাত্র এগারো হাজার যান, এগারো হাজার টাকায় দেবো ভাইয়া স্যামসাং এ সেভেন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া। তারপরে জন্য আমরা আপনাকে ফোন দেখাই, সেটা হচ্ছে ভিভোর ভি টোয়েন্টি ফাইভ, যেটার মার্কেট প্রাইস আপনারা সবাই জানেন ভাই, এটার মার্কেট প্রাইস অলমোস্ট পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা দাম। যদি আমাদের কাছ থেকে কেউ প্রোডাক্ট নেয় ভাইয়া, এটাও in display fingerprint super AMOLED display phone পাচ্ছেন। আজকের অফার প্রাইস পঁয়ত্রিশ চল্লিশ হাজার কোনটা রাখতেছি না ভাইয়া, এটাও সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র বারো হাজার টাকা দিব ভাইয়া, মাত্র বারো হাজার টাকায় পাচ্ছেন ভিভো ভি টোয়েন্টি ফাইভ ভাই। ভাবা যায় এত কম প্রাইজে আপনাদের দিচ্ছি মাত্র বারো হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি ফাইভ, তাও ফাইভ জি ফোন পাচ্ছেন, আট একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই। নেক্সট আমরা আপনাকে যে ফোনটা দেখাবো, এটারও একটা লো প্রাইজে ফোন দেখাচ্ছি, সেটা হচ্ছে কম প্রাইস থেকে যদি স্টার্ট করছি, আকর্ষণীয় প্রাইস আছে ভাই, মাত্র তিন হাজার টাকা গেমিং ফোন ভাইয়া। এই জন্য আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকবেন ভাইয়া। তারপরে পাচ্ছেন আমাদের কাছে শাওমির পাচ্ছেন নোট নাইন, যেটাই পাচ্ছেন ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, গেমিং চিপসেট পাচ্ছেন, গেমিং জি এইটি ফাইভ প্রসেসর পাচ্ছেন, ফুল পাংচুয়াল ক্যামেরা পাচ্ছেন ভাই, কোনো কিছু চেঞ্জ নাই ভাই। আপনি চাইলে আমি আপনাকে চেক করে দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই ভাইয়া। যেটা আমরা নর্মালি মার্কেট প্রাইস আছে বাইশ হাজার টাকা, আজকের offer price fifty percent discount মাত্র এগারো হাজার। আরো কম দিব ভাই, দশ হাজার টাকায় দিব ভাইয়া, দশ হাজার টাকায় দিচ্ছি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ফোন পাচ্ছেন Xiaomi Redmi Note nine, যার নয় হাজার টাকায় দিব ভাই, নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি। আমি জানি ভাই আজকে আমার ভিডিওটা যারা যারা দেখবে ইনশাল্লাহ ভাইরাল হয়ে যাবে ভাইয়া। আর যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন ভাই, প্লিজ সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করুন ভাইয়া, কারণ আপনার একটা ভালোবাসা এবং উৎসাহ পেলে আমরা নতুন কোনো ভিডিও করতে সাহায্য করবে ভাইয়া। নেক্সট আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে শাওমির, শাওমির মধ্যে দেখাই। শাওমি হচ্ছে নোট টেন এস। আমাদের কাছে Note ten plus, Note ten S অনেকগুলো ফোন আছে। এখানে আসলে অল্প কিছু ফোন রাখার উদ্দেশ্য হচ্ছে এতগুলো ফোন আমার সাজানো পসিবল না, মিনিমাম দুই আড়াইশো ফোন আছে আমাদের কাছ থেকে ভাইয়া। আপাতত কয়েকটা ফ্ল্যাগশিপ সিরিজ দেখাচ্ছি, আপনাদের ভালোবাসা যদি পাই নেক্সট টাইম সবগুলো। নেক্সট যে ফোনটা দেখাচ্ছি সে Xiaomi Redmi Note তেরো, যেটা পাচ্ছেন ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন। প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আজকের অফার প্রাইস পনেরো হাজার, পনেরো হাজার দেবো। আজকের অফার প্রাইস মাত্র পনেরো হাজার পাচ্ছেন নোট তেরো ফোর জি। দেন কেউ যদি আমাদের কাছে ফাইভ জি নিতে চান তাদের জন্য নোট তেরো ফাইভ জি ফোন আছে, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে। আমার হাতে যে ফোনটা দেখতেছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার অথেন্টিক ডিভাইস ভাইয়া, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। কেউ যদি নিতে চান তাদের জন্য দাম রাখতেছি আজকে ফিক্সড প্রাইস বলে দিচ্ছি ভাই, যেহেতু সময় স্বল্পতার কারণে প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা পাচ্ছেন ফাইভ জি ভেরিয়েন্টে ফোন পাচ্ছেন। কেউ যদি আমাদের কাছে ভিভো ভি টোয়েন্টি সেভেন নেন কার্ভ ডিসপ্লে ফোন, যেটা নর্মালি মার্কেটে সেল হয় আঠাশ তিরিশ হাজার টাকা দাম, আজকে আমাদের অফার প্রাইস হিসেবে দাম রাখতেছে মাত্র বাইশ হাজার টাকা রাখতেছে ভাই। বাইশ হাজার টাকার ফোন পাচ্ছেন ভিভো ভি টোয়েন্টি সেভেন। দেন আমরা আপনি যদি আপনাদের কাছ থেকে যদি টেকনো নোট টেন এস চান নিতে পারবেন, আমাদের কাছে নোট টেন এস নিতে পারবেন, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টে ফোন পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা নোট টেন এস।
নেক্সট আমাদের জন্য ফোন দেখাই Vivo V twenty five pro, যেটা ফুল কার্ভ ডিসপ্লে ফোন, যেটা মার্কেট প্রাইস অলমোস্ট চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ফোন দাম। আজকে আমাদের অফার প্রাইস হিসেবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা দিব ভাই, বিশ হাজার টাকা দিব। আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, display fingerprint, curve display phone ভাই, হান্ড্রেড পার্সেন্ট কার্ভ। নেক্সট আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে বর্তমানে বাজারে সব থেকে লেটেস্ট এবং জনপ্রিয় ফোন, যেটা হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ আর। এটা বিভিন্ন ভেরিয়েন্টে হয়ে থাকে, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি এরকম আছে, ষোলো জিবি ওয়ান টিবি পর্যন্ত আছে ভাইয়া। বাট আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার eight G B RAM, one twenty eight G B storage phone. আজকের একদম ব্র্যান্ড নিউ ফোন ভাই, কেউ যদি নিতে চান আপনাদের জন্য অফার প্রাইস রাখতেছি মাত্র ছত্রিশ হাজার টাকা ভাইয়া। ছত্রিশ হাজার টাকা একটা ফোন পাচ্ছেন ভাইয়া ওয়ান প্লাস টুয়েলভ আর ভাই, দেখেন একদম ফুল ফ্রেশ একটা ফোন ভাইয়া, অথেন্টিক ডিভাইস ভাই, ওয়াটার রেজিস্ট্যান্টও আছে ভাইয়া, নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা ভাইয়া ওয়ান প্লাস টুয়েলভ আর। নেক্সট আপনার যদি আপনাদের ফোন দেখাই সেটা হচ্ছে Oppo F twenty seven pro, এটাও ভাই ফুল কার্ভ ডিসপ্লে একটা ফোন পাচ্ছেন। এটা পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ফোন আছে। আপনারা যারা যারা নিতে চান দাম রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, আজকে চব্বিশ হাজার টাকা দেবো ভাই, চব্বিশ হাজার টাকা টোয়েন্টি সেভেন প্রো নিতে পারবেন। তারপরে যদি চান আপনারা ভিভো ভি ফর্টি ই নিতে চান, যেটা মার্কেট প্রাইস অলমোস্ট পঞ্চান্ন হাজার টাকা প্রাইস, বাট আজকের অফার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা দেবো ভিভো ভি ফর্টি ই, এটা নিতে পারবেন ভাই। এটাও একটা কার্ভ ডিসপ্লে ফোন আচ্ছা, সাতাশে করে দিব জান, সাতাশ হাজার টাকা ভি ফর্টি ই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে যদি আপনারা চান ভিভোর মধ্যে আরো কিছু ফোন আছে, ভিভো টু হান্ড্রেড ফোন দেখতে পারেন, টু হান্ড্রেড ফোন নিতে পারেন। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা দিব, মাত্র ষোলো ষোলো হাজার টাকা পাচ্ছেন Vivo Y two hundred phone পাচ্ছেন। দেন আমরা আপনাকে যদি আরো ফোন দেখাই সেটা হচ্ছে ওয়ান আইকিউ ফোন, আইকিউ হচ্ছে জেড নাইন এক্স ভাই, ফাইভ জি ভাই, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটা যদি কেউ নিতে চান এই ফোনটার প্রাইস রাখতেছি একবারে চিপ রেট রাখতেছি, জেড নাইন এক্স এর প্রাইস রাখতেছি আজকের অফার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন জেড নাইন এক্স। নেক্সট আমরা যদি অনেক ভাইরা আছে মোটরোলা ফোন খোঁজেন ভাইয়া, মোটরোলা ফোন কিভাবে নিয়ে আমাদের কাছে আছে আপনার Motorola Edge forty new, Edge forty এই ফোনটা পাচ্ছেন আট জিবি র্যাম, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন পাচ্ছেন। আজকের অফার প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা। এজ ফোর্টি নিউ বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবেন, কার্ভ ডিসপ্লে ফোন ভাইয়া। তার মাঝখানে বলে দিয়ে আজকে অফার প্রাইস দিলাম তিন হাজার টাকা গেমিং ফোন দেবো, কিভাবে সম্ভব? আমাদের কাছে দেখতে পাচ্ছেন টেকনো কেমন টেকনো স্পার্ক সেভেন প্রো, যেটা পাচ্ছেন পাংচুয়াল ক্যামেরা পাচ্ছেন, চার জিবি র্যাম পাচ্ছেন, চৌষট্টি জিবি স্টোরেজ পাচ্ছেন। ভাই ফোনটা ডিসপ্লে চেঞ্জ হয়েছে, তো ভালো মানের ডিসপ্লে লাগানো আছে, কোনো সমস্যা নাই। মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন গেমিং ফোন ভাই, Tecno Spark seven pro. Next আপনাদের যদি ফোন দেখায় আপনার, তারপরে ওয়াটারপ্রুফ ফোন, যেগুলো আপনাদের একটু আগে আমি পানিতে চুবাই ভাই ওয়াটারপ্রুফ দেখাইছিলাম, দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন আপনার এ থ্রি এক্স, যেটার প্রাইস নর্মাল আমরা বারো তেরো সেল করি, আজকের অফার প্রাইস রাখতেছি আজকের অফার প্রাইস রাখতেছি আপনাদের কাছ থেকে এগারো হাজার টাকা রাখবো, মাত্র এগারো হাজার টাকায় অপো এ থ্রি এক্স ভাইয়া। নেক্সট তারপরে যদি আপনাদের আরো ওয়াটারপ্রুফ ফোন দেখাই, যেমন যেমন রিয়েলমি আপনি নিতে পারবেন, রিয়েলমি সি সেভেন্টি প্রো ভাই, এগুলো ভাই চাপা না, প্র্যাকটিক্যাল দেখেন আপনার সি সেভেন্টি ফাইভ, এটা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র মাত্র সতেরো হাজার টাকা নিতে পারবেন আপনার রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। ভাই ভাইবেন না ভাই এই ফোনগুলো আবারই কিনা, এই দেখেন ভাই, দেখেন পানির মধ্যেও কাজ করে ভাই, ডিসপ্লে কাজ করে ভাইয়া। এই দেখেন ভাই, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট ফোন। এই যে একটু যেটা দেখালাম ভাই, এগুলো কিন্তু ভাই ই জেনুইন প্রোডাক্ট ভাই, আপনারা কেউ ভাইবেন এগুলো ডেমি দেখাই দিচ্ছি ভাইয়া। যারা যারা ফোন নিতে চান আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সানা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় ধামরা ইলেকট্রনিক্স, দোকান নাম্বার হচ্ছে ই একষট্টি। আর আসলে তো অবশ্যই আমাদের ছবি দেখতে পারবেন ইউজড ফোন।
একটা আচার দেব,
আর আমাদের ইউটিউব ফেসবুক সব একটাই অ্যাট usedbd dot com. আপনারা যদি চান আমাদের usedbd dot com থেকে নিতে পারবেন, ইউটিউব ফেসবুক সবকিছু নিতে পারবেন, এখন তো অর্ডার করবেন। ঠিক আছে গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করতে পারবেন। নেক্সট টাইম যারা ভালো ভালো ফোন দিতে পারি ভাইয়া।
এটাতে আচার দেওয়া যাবে।
ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম।
একটা আচার দিয়ে দিই,
না ভাই আসার ভালো না, এর আগে যে না চালাইছেন আপনার ফোন।
একটা আচার দিই, একটা
না না ভাই প্লিজ ভাই, না ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই, না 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 ভাই, আজকে ফোন আসার দিলেন না ভাই, ভাই ফোন আসলে ফোন ভাঙবো ভাই, ফোন আসতে দিলেন ভাই প্লিজ ভাই।
আমি একটা আচার দিব। আরে বাংলা।
এই যে দিছে রে, দিছে দিছে দিছে, দেখেন দেখছেন ভাই। না না ডিসপ্লে ভাঙে নেবে আমি জানি ভাই, এখন দুষ্টামি করলাম ভাই, এগুলো আসলে ভাঙার ফোন না ভাই। আপনার যদি চান আমি নিজে পার্সোনাল দেখেন দেই, আমি ওনার সাথে জাস্ট দুষ্টামি করছি ভাইয়া, কিছু হবে না ভাই এটা। আপনারা যারা যারা নিতে চান সরাসরি চলে আসবেন ধামরা ইলেকট্রনিক্স থেকে ভাইয়া। এই যে ভাই ডিসপ্লে লাইট দেখেন ভাই, এটা হচ্ছে আপনার ভাইবেন না আবার, এটা হচ্ছে ভাই পানি আছে উপরে পানি, ওয়াটারপ্রুফ টেস্ট করে দেখালাম। ঠিক আছে গাইস, আপনারা সব ভালো থাকবেন, টাটা বাই বাই। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ভাইয়া।